আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। আচ্ছা, কেউ যদি আপনাকে কৃতদাস বলে আপনার কাছে কেমন লাগবে? নিশ্চয়ই খুব খারাপ লাগবে। আপনি খেপে যাবেন, অপমানিত বোধ করবেন এবং প্রতিবাদ করার চেষ্টা করবেন। কিন্তু কেউ যদি আপনার গোষ্ঠী শুদ্ধ সবাইকে কৃতদাস বলে, তখন কেমন লাগবে? তখন আরও খারাপ লাগবে, আরও রেগে যাবেন, আরও প্রতিবাদ করার চেষ্টা করবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেউ যদি নিজেকেই বলে যে আমি একজন কৃতদাস, অথবা যদি বলে আমার দল এখন একটা কৃতদাস দলে পরিণত হয়েছে, তাহলে তার প্রতি আপনার কেমন লাগবে? আপনি কি প্রশ্ন করবেন না যে আরে বাবা, তোমার যদি মনে হয় তোমাকে কৃতদাস করা হয়েছে, তাহলে তুমি সেখান থেকে বের হওয়ার চেষ্টা করছো না কেন? তুমি সেখান থেকে বেরিয়ে যাচ্ছ না কেন? যদি তোমার দলকে তুমি মনে করো যে কৃতদাস হয়ে গেছে, মানে কারো ইচ্ছায় অনিচ্ছায় তার হুকুমে তার মতো করে নিজস্ব ব্যক্তিত্বকে বিসর্জন দিয়ে তার মতো করে তুমি চলছো, তাহলে তুমি সেই দল থেকে বেরিয়ে পড়ছো না কেন? জিজ্ঞাসা করবেন না আপনি? করবেন। আর ওই লোকটা যিনি এমনটি বলেছেন, যিনি নিজেকে আত্মস্বীকৃত কৃতদাস বলেছেন, যিনি নিজের দলকে আত্মস্বীকৃত কৃতদাস হিসাবে ঘোষণা করছেন, তার প্রতি কি আপনার করুণা হবে? তার প্রতি কি আপনার মানে মায়া হবে? নাকি তার প্রতি আপনার ঘেন্না হবে? আমাদের এমন একজন রাজনীতিবিদের পরিচয় পাওয়া গেছে, তার নাম হলো কাজী ফিরোজ রশিদ। উনি একসময় এমপি ছিলেন। উনি জাতীয় পার্টির এখন একটা অংশের কো চেয়ারম্যান। উনি শুক্রবার দিন একটা ঢাকার একটা হোটেলে একটা সংবাদ সম্মেলন করেন। সেই সংবাদ সম্মেলনে তিনি কিছু কথা বলেন। আমি কথাগুলো আগে পড়ি, দু একটা পড়ি আবার সঙ্গে সঙ্গে মন্তব্য করি। মানে আপনি কি শোনার পর আপনার কাছে মনে হবে আমি কি হাসবো না কাঁদবো? এই লোকগুলোর কথা আমাদের কেন শুনতে হচ্ছে? আমি জানি আমার এই অনুষ্ঠানটা নিয়ে হয়তো অনেক আমার দর্শকই অনেক আমার উপর বিরক্ত হবেন, বলবেন এই পার্টি নিয়ে কেন কথা বলছি, এটা কি কথা বলার মতো কোনো পার্টি? না, বলতে হয়। বলতে হয় কেন জানেন? এই লোকগুলোকে চিনে রাখা দরকার। এই লোকগুলো বারবার হয়তো অন্য চেহারা নিয়ে আবার আপনার সামনে হাজির হবে। এ ধরনের লোক আমাদের সমাজে আছে, হয়তো নামটা ভিন্ন কিন্তু কাজটা একই। তাদেরকে তাদের কাজ দিয়েই চিনতে হবে এবং চিনে তার সঙ্গে সেরকম আচরণ করতে হবে। শুনেন এ ভদ্রলোক কি বলেছেন, আগে কথাগুলো বলি তারপরে বুঝবেন। তিনি বলেছেন যে আগে জাতীয় পার্টিকে বলা হতো গৃহপালিত বিরোধী দল, আর এখন বলা হয় কৃতদাস।
এ পার্টির ভবিষ্যৎ অন্ধকার, জাতীয় পার্টির উপর মানুষের আস্থা নেই। আচ্ছা, এতটুকু বলার পর আর কিছু থাকে রে ভাই? এইটুক কথা যখন কোনো পলিটিক্যাল লিডার বলে, তখন অথচ সে কিন্তু সেই পার্টিতেই বিলং করে, সে কিন্তু সেই পার্টিতেই আছে। তো যদি নিজের পার্টি সম্পর্কে এমন কথা কেউ বলে, তাকে আপনি লিডার বলবেন? তাকে তো আপনি মানুষই বলতে রাজি না রে ভাই। কারণ মানুষ কাকে বলে? মানুষ হচ্ছে সেই প্রাণী যার মান আছে এবং হুঁশ আছে। ওনার তো দুইটার কোনোটাই নাই। নিজের পার্টিকে মানুষ কৃতদাস বলে, এই পার্টির ভবিষ্যৎ অন্ধকার, এই পার্টির উপর মানুষের কোনো আস্থা নেই, আর উনি ওই পার্টির নেতা। বুঝেন এবার উনি বলতেছেন আবার, তারপর আমরা চেষ্টা করছি এ পার্টিকে কিভাবে গুছিয়ে রাখা যায়। কিভাবে সে গুছাবে? তার কি কোনো গোছানোর ইতিহাস আছে? আছে। আমি তো দেখি তার উল্টা ভাঙার ইতিহাস আছে। যেমন জাতীয় পার্টিতে একটা পার্টি ছিল, জি এম কাদের নেতৃত্বে একটা পার্টি ছিল, সেই পার্টিকে আপনারা ভেঙেছেন। এই জি এম কাদের এই ইয়ের এই ফিরোজ রশিদের নেতৃত্বে সেই পার্টিকে ভাঙা হয়েছে। ওই আরেক বৃদ্ধা মহিলা এরশাদের বউ, তাকে সামনে নিয়ে এসে, রওশন এরশাদকে নিয়ে এসে তারা কয়েকজন মিলে পার্টিটাকে ভাঙছে। কেন ভাঙছে? কারণ ওনারা জি এম কাদেরের উপর দুঃখিত। কারণ জি এম কাদের যখন নাকি গত নির্বাচনে জনগণের সঙ্গে বিট্রে করে, সরকারের সঙ্গে আতাত করে নির্বাচনে অংশ নিল, তখন তার কয়েকটা আসনে সরকারের কাছ থেকে নিয়েছিল যে ওই আসনগুলোতে নৌকা মার্কার কোনো প্রার্থী, মানে আওয়ামী লীগের কোনো মানে নৌকা মার্কা নিয়ে কেউ দাঁড়াবে না। তো সেরকম একটা পদ উনিও চেয়েছিলেন, জায়গা উনিও চেয়েছিলেন, উনি পাননি। এখন উনি যখন না পেয়েছেন, সেই ব্যক্তিগত না পাওয়ার বেদনা থেকে, ব্যক্তিগত না পাওয়ার ক্ষোভ থেকে উনি দল ভেঙেছেন। ওনার মতো আরো কয়েকজন এই বাবলা টাবলা মিলে দল ভেঙেছেন। তারা ভেঙে এখন রওশন এরশাদকে নিয়ে তারা একটা দল করার চেষ্টা করছেন। তো ওনার কি গোছানোর কোনো ইতিহাস আছে? ওনার তো ভাঙার ইতিহাস। যে লোকটা মনোনয়ন না পেয়ে এখন বড় বড় বিপ্লবী কথা বলতেছে, আবার কতটা উন্মত্ত হয়ে গেছে, কতটা বেপরোয়া হয়ে গেছে যে এখন নিজেকেই বলছে যে আমার উপর মানুষের কোনো আস্থা নেই, আমার দলের উপর, এবং আমাকে লোক এখন কৃতদাস বলে। যখন গৃহপালিত বিরোধী দল বলতো, তখন তো ওই দলে আপনি ছিলেন, ওই দলে আপনি এমপি ছিলেন, ছিলেন না? একবার না একাধিকবার ছিলেন। লজ্জা পান নাই তখন? তখন যদি লজ্জা পেতেন তাহলে তো আজকে আর এরকম কৃতদাস শুনতে হতো না। তখন লজ্জা পেলেন না কেন? ও ক্ষমতা, নগদ নারায়ণ, এগুলির লোভেই তো বিক্রি হয়ে গিয়েছিলেন।
আর আজকে বড় বড় কথা বলছেন। তারপরে কথাগুলো শুনি, তিনি আর কি বলেছেন যে আজ দেশের অর্থনীতি ও ব্যাংক খাতে বিপর্যয় নেমে এসেছে, বড় বড় ব্যাংক ছোট ছোট ব্যাংককে গিলে খাচ্ছে, বড় বড় কোম্পানিতে অভ্যন্তরীণ কোন্দল লাগিয়ে তা গিলে খাওয়া হচ্ছে, এসব বিষয়ে আর সংসদে কথা হচ্ছে না। আহ কি দুঃখ, এসব নিয়ে সংসদে কথা হচ্ছে না। মানে উনি থাকলে বোধহয় কথা বলে সংসদকে নাড়াই দিতেন। ছিলেন তো, কখনো তো শুনি না এগুলো বলতে। ব্যাংকের এই লুটপাট কি তখন ছিল না? ছিল। তাহলে তবে তিনি একটা দুর্দান্ত কথা বলেছেন, সেই কথাটা বলে আমি শেষ করব। তিনি কি বলেছেন? আগামীতে দুটি মার্কা ছাড়া অন্য মার্কা খুঁজে পাওয়া যাবে না। আনোয়ার হোসেন মঞ্জু, হাসানুল হক ইনু, রাশেদ খান মেননও নিজেদের মার্কা বাদ দিয়ে নৌকায় উঠেছেন। তারপরও অনেককে ডুবে যেতে হয়েছে, কারণ নির্বাচন এখন নির্বাচনে নেই, একটি দলের মধ্যেই নির্বাচন হয়। এই কথাটা কিন্তু আপনি দুর্দান্ত বলেছেন। এই জন্য মানুষ মানে যত খারাপই হোক দু একটা ভালো কথা বলে, তাই না? নিজের সম্পর্ক যদি লাগে তবু বলে, উনি বলেছেন। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে ভাই, দেখেন আমাদের গণতন্ত্র পরাজিত হয়েছে, এদেশের সাধারণ মানুষের অধিকার পরাজিত হয়েছে। এখন আর ইলেকশনে জিততে হলে, এমপি হতে হলে ভোট লাগে না, মানুষের মতামত লাগে না। এবং সেরকম ভোটারবিহীন নির্বাচনে কিন্তু এই ফিরোজ রশিদও এমপি হয়েছেন, তখন লজ্জা পান নাই। এখন এমপি মানে নমিনেশন না পেয়ে বড় বড় কথা বলছেন। আমাদের একটা কথা বলি, এই যে আমাদের গণতন্ত্র পরাজিত হয়েছে, এই পরাজয়ের জন্য আপনি কাকে দায়ী করবেন? আমরা বলি না যে বাংলার স্বাধীনতা ইংরেজদের হাতে কিন্তু অস্তমিত হয়েছিল। লর্ড ক্লাইভ নবাব সিরাজউদ্দৌলাকে হারিয়ে এখানকার কিন্তু ক্ষমতা দখল শুরু করেছিল। কিন্তু লর্ড ক্লাইভ যতটা ঘৃণিত মানুষের কাছে, তার চেয়ে কি অনেক বেশি ঘৃণিত মীরজাফর নয়? লর্ড ক্লাইভের নাম কয়জন জানে, কিন্তু মীরজাফরের নাম এই বাঙালি হয়ে জানে না এমন পাবেন একটা বের করতে পারবেন না। মীরজাফর কি ক্ষমতার মানে মধু বেশি দিন খেতে পেরেছিল? পারেনি। কিন্তু কাজ শেষ হওয়ার পর লাথি মেরে তাকে বের করে দেওয়া হয়েছিল। ঠিক এই একই জিনিস আমাদের গণতন্ত্র হত্যায় অবশ্যই যারা ক্ষমতায় আছে তারা তো ভূমিকা রেখেছেই, কিন্তু তাদের চেয়েও বেশি ঘৃণিত মানুষের কাছে যারা তাদের সহযোগিতা করেছিল, এই মীরজাফরের দল, আজ তারা বড় বড় কথা বলে। প্রিয় দর্শক, এদেরকে চিনে রাখুন, এদেরকে চিনে রাখা প্রয়োজন। আমাদের গণতন্ত্রের যে লড়াই চলছে, সে লড়াইয়ের স্বার্থেই এই মীরজাফরদেরকে চিনে রাখতে হবে এবং তাদেরকে যেখানে পাবেন ঘৃণাই দেখাবেন, আর কিছু নয়। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।